আসসালামু আলাইকুম। আমার বিয়ে হয়েছে ৫ বছর হচ্ছে। আমার ওয়াইফ পড়াশোনা করে। আমি একটা ভালো মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করি। আমরা অনেক সল্ট ফ্যামিলি থেকে বিলং করি। খুবই ভালো পরিবেশে রয়েছি। ভালো একটা বাসা নিয়ে ঢাকা শহরে থাকি। আমার মা এবং বোন আমাদের সাথেই থাকে। মা মাঝে মধ্যেই গ্রামে যায়। গ্রামে আমাদের বাড়ি, গাড়ি সবকিছুই রয়েছে। মোটামুটি ভালো পরিবেশ থেকে আমরা বিলং করি। আমার বাবা অনেক আগে মারা গিয়েছে। মা যা কিছু রয়েছে সবকিছুর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মানুষ করেছে। আমার বোন, যেহেতু আমি বড় ভাই এবং আমি ভালো একটা চাকরি করি, আমার দায়িত্ব পড়ে তার দায়িত্বগুলো পালন করার। বিয়ের পর থেকেই আমার মা এবং বোন আমার সাথেই থাকে। আমার মা মাঝে মধ্যে চলে যায়। আমার মা বোঝে সংসারে স্পেস দেওয়াটা ভীষণ পরিমাণে জরুরি। আমার বোনও মাঝে মধ্যে যায়। আমার বোনও মাঝে মধ্যে মার সাথে যায়। কিন্তু ও যেহেতু এখানে কলেজ করে, ওর প্রয়োজন পড়ে এখানে থাকার। ও আমাদের সাথেই থাকে এবং আমার বউয়ের এটা নিয়ে কোনোই সমস্যা নেই। আমরা ভালো মতোই জীবনযাপন করছিলাম। কিন্তু হঠাৎ করেই আমার বউ বায়না ধরলো তার ভাইও ঢাকা শহরে ভর্তি হবে এবং তাকেও আমাদের বাসায় রাখতে হবে। কিন্তু আমি বড় ভাই হিসেবে আমি কখনোই এটা করতে পারি না। কারণ যেখানে আমার বোন এবং তার ভাই সমবয়সী। আমি চাই না যে আমার বোন যেখানে থাকছে তার ভাইও একই বাসার মধ্যে থাক। কারণ আমরা ৩ টা রুম রয়েছে। এক রুমে আমি এবং আমার ওয়াইফ থাকি, এক রুমে আমার বোন থাকে, আর অন্য একটা রুম গেস্ট রুম। যখন যে আসে সে থাকে। আর আমার মা আসলে আমার বোনের সাথে সেই রুম শেয়ার করে। তবে আমি এটা নিয়ে আমার বউয়ের সাথে ভালো মতো কথা বলি যে, দেখো, আমার যেহেতু অন্য কোনো গার্ডিয়ান নেই আর আমার বোন এখানে পড়ে, আমাকে তাকে এখানে রাখতে হবে। আমি চাইলেও তাকে হলে দিতে পারি না। কিন্তু তোমার যেহেতু ভাই, তুমি কিন্তু চাইলে তাকে হলে দিতে পারো। তুমি যদি চাও তাকে কিছু হাত খরচ অথবা কিছু দিতে চাও, আমি সেটাতেও রাজি রয়েছি। আমি সেটা দিতে চাই। তবে আমার বউ কোনোভাবেই রাজি না। সে বলে, তোমার বোন যেহেতু আমার বাসা থেকে পড়াশোনা করছে, আমার ভাইও এই বাসা থেকে পড়াশোনা করবে। কিন্তু আমি তাকে ক্লিয়ার বলে দিয়েছি, আমার বোন এবং তোমার ভাই সমবয়সী। আমি কখনোই এরকম সিদ্ধান্ত নিতে পারি না। যেহেতু আমি তার গার্ডিয়ান, আমি কখনো এরকম সিদ্ধান্ত নিতে পারি না যে এরকমভাবে দুইজন এক জায়গায় থাকতে। আমি এটা চাই না। এই ছোট্ট একটা বিষয় নিয়ে সে আমাদের মধ্যে অনেক ঝগড়াঝাটি করলো, অনেক রাগারাগি করলো, অনেক কিছু হয়ে গেল। তাকে আমি কোনোভাবে ওই বিষয়গুলো আমার মায়ের সাথে শেয়ার করিনি। এইসব ঝগড়াঝাটি হওয়ার পর থেকেই আমার বউ রাগ করে তার বাবার বাড়িতে চলে গিয়েছে। আমি তাকে অনেকবার ফোনও দিয়েছি যে, দেখো, তুমি একটু বোঝার চেষ্টা করো, একজন প্রাপ্তবয়স্ক মেয়ে এবং একজন প্রাপ্তবয়স্ক ছেলেকে আমি কিভাবে একই বাসায় রাখতে পারি। যতই হোক সেটা তোমার ভাই আর যতই হোক সেটা আমার বোন। যেহেতু আমার বোন আমার কাছে আমার নিজ সন্তানের মতো, আমি তাকে কখনোই এইরকম পরিবেশ দিতে পারি। দেখো, আমি তোমার ভাইকে খারাপ হিসেবে এই কথাগুলো বলছি না। আজকে তোমার ভাই থাকছে, তার সাথে ২ দিন পরে ২ টা ফ্রেন্ডও আসতে পারে ঘুরতে। তখন কি তুমি না বলতে পারবে? বলতে পারবে না। আসলে পরিবেশটা তখন অন্যরকম হয়ে যাবে। আমার বোনের উপরে এইসব বিষয়গুলো নিয়ে ইফেক্ট পড়বে। আমি চাই না এগুলো বউ। তুমি প্লিজ একে বোঝার চেষ্টা করো। তাকে আরো অনেক কিছু বলে আমি বুঝিয়েছি। কিন্তু সে কোনোভাবেই বুঝতে চায় না। সে একই কথায় রয়েছে, তোমার বোন যেহেতু এখানে থেকে পড়াশোনা করছে, আমার ভাই যদি ঢাকা শহরে পড়তেই যায় তাহলে সে আমার বাসাতেই থাকবে। নয়তো আমার সাথে তোমার সম্পর্ক রাখার দরকার নেই। দেখেন তো আমি কোন মহাবিপদে পড়েছি। আমি তো চাচ্ছিলাম সবকিছু ঠিক করতে। কিন্তু সে আমার সম্পর্কটাকে টেনে নিয়ে আসলে এখানে। এখন আসলে আমার কি সিদ্ধান্ত নেওয়া উচিত আমি কোনোভাবে বুঝতে পারছি না। আমি নিজের সংসার টিকাবো নাকি আমার ভাই-বোনের বা আমার বাবা-মার দায়িত্বটা পালন করব? যেটা আমার সবার ১ম এ। আসলে আমার বাবা থাকলে হয়তোবা এগুলো আমাকে পোহাতে হতো না। কিন্তু যেহেতু আমিই তাদের গার্ডিয়ান, আমাকে এটা অবশ্যই নিতে হবে। আমি একজন দায়িত্বশীল ভাই এবং দায়িত্বশীল স্বামী। অবশ্যই ২ দিকে আমি মেইনটেইন করতে চাই। কিন্তু আমার বউকে তো একটু বোঝা উচিত যে তাকে আমি কি বলতে চাচ্ছি, কি বোঝাতে চাচ্ছি।
তাকে আমি কোনোভাবেই রাজি করাতে পারছি না। মাঝে মধ্যে টেনশনে নিজের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বাসাতে বোন, মা কাউকে বসতে দেই না। তাদের সাথে সুন্দরভাবে কথা বলি। বলি, ওর মন একটু খারাপ, ও কিছুদিনের জন্য বাবার বাসায় গিয়েছে, চলে আসবে। আমি কি করব বা আসলে আমার কি করা উচিত? আমি কোনোভাবে কোনো কিছুই বুঝে উঠতে পারছি না। আমার বউকে আমি কিছুই বুঝাতে পারছি না। এটা একটা ভাইয়ার জীবনের ঘটনা। আসলে এই ঘটনা নিয়ে যদি কিছু বলতেই চাই, আসলে আপনি একটুবার চিন্তা করে দেখুন। আপনার যে ওয়াইফ রয়েছে, সে নিজে কিন্তু চিন্তা করে দেখতে পারে। আসলে আমরা মেয়েরা যখন একটু বড় হই, তখন কিন্তু আমার বাবা-মারা অনেক দিকে চিন্তা করে। দেখবেন বাইরের কোনো ছেলে আসলেও আমাদের বাসায় কিন্তু জায়গা দেয় না। বলে, "না, এখানে এভাবে থাকা যাবে না।" অথবা থাকলেও সবসময় কিন্তু আমাদেরকে একটা সেফ জোনে রেখে দেয়। আমাদেরকে কিন্তু সবসময় কথাবার্তা এগুলো কিন্তু পছন্দ করে না, তাই না? বাবা-মা কিন্তু সবসময় চায় সন্তানের ভালো। কারণ সঙ্গদোষে লোহা ভাসে কথাটা কিন্তু আসলে। এই ভাইয়াটা হয়তোবা চাচ্ছে যে ভবিষ্যতে হয়তোবা বিষয়টা ঘোলাটে হয়ে যেতে পারে। তখন আসলে কীভাবে কি ম্যানেজ করবে উনি বুঝে উঠতে পারছেন না। উনি একজন ভাই হিসেবে না, উনি একজন বাবা হিসেবে তার বক্তব্যটা রেখেছেন। আমার মনে হয় আপুটার একটু হলেও বোঝা উচিত। আপুটাও হয়তোবা নিজেকে মার চরিত্রে দেখছেন, তার ভাইয়ের মা হিসেবে। আসলে বিষয়টা কি হয়েছে জানেন? দুজনে দুইজনার ফ্যামিলিকে সাপোর্ট দিতে গিয়ে নিজেদের মধ্যেকার সমঝোতার জায়গাটাই নষ্ট করে ফেলছে। ভাইয়া যেহেতু পারবে না, কারণ তাকে তার দায়িত্ব পালন করতে হবে। তবে আপু চাইলেই কিন্তু পারে তার ভাইকে হলে রাখতে অথবা হোস্টেলে রুমে বা সিঙ্গেল কোনো রুম দিয়ে কিন্তু তাকে রাখতে পারে। তার বাসাতেই রাখতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। তবুও আসলে যার যেটা সমস্যা সে সেটাই খুব ভালো করে বুঝে বা জিদ নিয়ে আসলে পড়ে না থাকাটাই ভালো। সম্পর্ক আস্তে আস্তে নষ্টের দিকে চলে যায় বা সম্পর্কটা খারাপ হয়ে যায়। এটা না করে দুইজনে আসলে সমঝোতায় আসা উচিত।